চলে এসেছি আবার একটা নতুন বাগানের ভিডিও নিয়ে। আজকের বাগানের ভিডিও গোয়া বিনস, যেটা ইংলিশ থেকে বলা হয় গোয়া বিনস, আর বাংলায় আমরা বলে থাকি সবসময় কামরাঙা শিম। তো দেখুন কিভাবে হয়েছে গাছগুলো, খুব সুন্দর হয়েছে। এই যে শিম গোড়া থেকে ঝুলছে। এই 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 যে এই বালতিটার মধ্যে আমি গাছটা লাগিয়ে রেখেছি আর ভর্তি হয়ে গেছে। আজকের আমি বলবো কিভাবে লাগালে এত শিম হবে। দেখুন এই পাড়ের শিমগুলো সব আমি বীজ করব, দানা করব। আর আমার অনেক বন্ধুরা জানতে চেয়েছে, বাংলাদেশের অনেক বন্ধুরা জানতে চেয়েছে যে এই দানা কোথায় পাওয়া যায়। আমি আগে ব্যাঙ্গালোরে ছিলাম, সেখানে আমি দানা অনলাইনে অর্ডার করে গাছ করেছিলাম। সেখানে আমার প্রচুর হারে শিম হয়েছে, সে ভিডিও আমার দেওয়া আছে, সেটাও দেখতে পারেন। আর সেইখানে আমি মানে শিম পাকিয়ে দানা করেছিলাম, সেই দানায় আবার আমি এই দেশে এসেছি, দেশে কলিকাতায় এসেছি, কলিকাতাতে সেই দানা এনে আবার আমি গাছ করেছি। আর এই শিমটা শীতকালে খুব ভালো ফলে। দেখুন কত সুন্দর হয়েছে, আর গাছ একদম ভর্তি হয়ে গেছে, আর ফল ফুল হাড়ে গোড়ে ধরেছে, একদম হাড়ে গোড়ে ধরেছে। আর এই শিমটার প্রচুর দাম, এটার প্রচুর দাম। এই শিম চাষ করলে ফলে, প্রচণ্ড ফলে, আর মানে বিক্রিও হয় দামে এই শিম। তো আমি তো আর নিচে বাগান করার মতো আমার জায়গা নেই, আমি সবসময় ছাদেই বাগান করি, দেখছেন আমার ভিডিও দেওয়া আছে। এই শিম গাছটা যখন আমি দানাটা লাগাই, দানাটা ঠিক মটরের মতো হয়, একদম মটরের মতো দেখতে। পাতার ভেতরে ভেতরে শুধু শিম ভর্তি, পাতার ভেতরে ভেতরে শুধু শিম ভর্তি। এদিকে পুরো একদম হাড়ে গুড়ে শিমে ভর্তি হয়ে আছে। দেখুন কীভাবে শিম হয়েছে। এই শিম দানাটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, আর পোকাও এসে গেছে শিম গাছে, সবুজ হয়ে থাকলেই তো পোকা আসবে। এখানে এই যে জুয়ো পোকা লেগেছে, এটা আলাদা শিম। এই যে ফুলটা দেখছেন, এটা আলাদা শিম, জুয়ো পোকা লেগেছে। এই জুয়ো পোকায় কী ওষুধ মারবো সেটাও আমি দেখাবো। আর এই শিম গাছে আমি যখন লাগাই, এই বালতিটার মধ্যে যখন লাগাই, ওই সবজির খোসা ফোসা সব রকম দিয়ে, ভাত পান্তা সব রকম দিয়ে মাটিটা ভালো করে বানিয়ে রেখেছিলাম। সেই মাটিতে আমি গাছ লাগিয়েছি। দেওয়ার মধ্যে একবার সুফলা আর ওই ডিএসপি সার দিয়েছিলাম, আর কিছুই দিইনি এখনও। তাতে আমার গাছ এত সুন্দর। আর এই দেখুন এর নিচে তো প্রচুর শিম ঝুলছে, এইগুলো সব শিম, এগুলো সব শিম ঝুলছে। এই দেখুন কি হারে শিম, পাতার মতো লাগছে শিমটা, এমন যে পাতার মতো লাগে, পাতার ভেতর ভেতর হয়ে আছে। প্রচুর হয়েছে, প্রচুর, এদিকে প্রচুর প্রচুর শিম হয়েছে।
বলো, এরা বলো
এই যে প্রচুর শিম, এত শিম হয়েছে মানে বলার মতো না, প্রচুর শিম।
এটা বলো, এরাকে খাবো।
আর এদিকে এমনি দেশি শিমের গাছও আছে, এই যে দেশি শিম ফুল হয়েছে, এরা এই তার বেয়ে বেয়ে উঠছে। এদিক থেকে দেখাচ্ছি আমি, দেখুন কি হারে হয়েছে।
এদিকে সব বেয়ে বেয়ে আসছে, শিম ভরে গেছে, শিম ভরে গেছে একদম। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার কাছ থেকে দানা নিতে চাইলে আমি এই শিম পাকাচ্ছি, এই শিম পাকলে আমি দানা অবশ্যই রাখবো, অনেক দানা রাখবো। আপনাদের লাগলে অবশ্যই আমাকে বলবেন, আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। কমেন্ট বক্সে লিখে জানালে আমি অবশ্যই ঠিকানাও পাঠাবেন, পাঠালে আমি দানা অনলাইন করে দেবো আপনাদের কাছে, অনলাইন করে পাঠিয়ে দেবো দানা যদি আপনাদের লাগে। এত সুন্দর হয়েছে আমার, এতগুলো শিম তো আমি রেখেছি দানা করব বলে, এই যে এতগুলো শিম রেখেছি আমি দানা করবো বলে, এগুলো সব দানা হবে, এগুলো সব দানা হবে, ওই সাইডে সব রয়েছে, ওগুলো সব দানা হবে। অবশ্যই দানা লাগলে আমাকে লিখে জানাবেন কমেন্ট বক্সে, আমি অবশ্যই দানা পাঠাবো আপনাদের জন্য। আর দাম হেভি সুন্দর, কত সুন্দর, আর শিমটা টেস্টি, হেভি টেস্টি শিম, হেভি টেস্টি শিম, খুব ভালো লাগে খেতে। দরকার হলে আরও পাকাবো আপনাদের জন্য, দানা যদি আপনারা নিতে চান অবশ্যই আরও মানে শিম পাকাবো আমি। এই দানাটা সবাই মানে পায় না। আমি চারটে দানা কিনেছিলাম, চারটে দানা কিনেছিলাম, চারটে দানা আমার দাম নিয়েছিল 200 টাকা, ব্যাঙ্গালোরে থাকায় 200 টাকা নিয়েছিল, ওই মটরের মতো দেখতে সাদা সাদা এরকম। আর ওই চারটে দানা এনে আমি গাছ লাগিয়েছিলাম। তা আমার চারটে দানায় কিন্তু গাছ হয়নি, আমার দুটো গাছ হয়েছিল, দুটো দানা নষ্ট হয়ে গেছিলো আর দুটো গাছ হয়েছিল, তাতেই আমার সেখানে বাজিমাত হয়ে গেছিলো, প্রচুর হয়েছিল শিম। তার থেকে আমি এত দানা পাকিয়ে রেখেছিলাম এত, সেখানে এখন আমার দানা রয়েছে। আমি এখন দেশে আছি বর্তমান, আমি আবার চলে যাব, মার্চ মাসের দিকে চলে যাব, সেখানেও আবার বাগান করব, সেখানে গিয়েও দেখাবো কীভাবে বাগান করি। মার্চ মাসে যখন চলে যাব সেখানেও আমি আপনাকে দেখাবো আপনাদেরকে। আর এখন আমি এই শিমগুলো সব পাকাবো, পাকিয়ে আপনাদের দানা লাগলে অবশ্যই আমি পাঠাবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তো আমি এখন এই রাখছি ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আচ্ছা, এই পর্যন্ত আসছি, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো, আরও গাছপালা আছে আমি দেখাবো, আরও ভিডিও নিয়ে আসবো।